পৃথিবীটা আজ নিঃশব্দ। পুকুর শুকিয়ে গেছে, মাছেরা ছটফট করছে, রোদে মাটি ফেটে গেছে, আর এক কোণে তোতা দাঁড়িয়ে আছে, চোখে জল, মনে প্রতিজ্ঞা। সবাই চলে যাচ্ছে, হরিণ, খরগোশ, পাখিরা, কেউ আর পেছনে তাকাচ্ছে না। শুধু তোতা দাঁড়িয়ে আছে একা, ফাঁকা পুকুরের পাশে, নিঃসঙ্গতার প্রতীক হয়ে। ঝড়ের হাওয়ায় ডানা কাঁপে, তবুও তোতা উড়ছে পাহাড়ের দিকে। তার চোখে একটাই স্বপ্ন, পুকুরে আবার জল ফেরাতে হবে। বরফখোলা পাহাড়ের পাশে এক পাথরে ঝুলে থাকা ফোঁটা জল। তোতা ঠোঁটে নেয় সেই ফোঁটা, হাসে, ভাবে, এই ফোঁটাই আমার পৃথিবী বাঁচাবে। তোতা ফিরে এলো, শুকনো মাটিতে ফেলল সেই এক ফোঁটা জল। পেছনে প্রাণীরা হাসছে, এক ফোঁটায় কি হবে? তোতা কিছু বলে না। প্রতিদিন আনে এক ফোঁটা জল, ক্লান্ত ডানায়ও থামে না। তার পালক ঝরে পড়ে, কিন্তু পুকুরের পাশে ফুটে ওঠে ছোট্ট একটি কুঁড়ি। শেষ ফোঁটাটা ঠোঁটে নিয়ে হামাগুড়ি দিয়ে আসে তোতা। ফোঁটা পড়তেই আকাশে বাজ পড়ে, মেঘ জমে, বৃষ্টি নামে, প্রকৃতি জেগে ওঠে।
সূর্যের আলোয় বিশাল পুকুরে মাছেরা লাফাচ্ছে, রূপালি ঝিকিমিকি আলো। পারে হরিণ আর পাখিরা পানি খাচ্ছে। প্রকৃতি ফিরে পেয়েছে জীবন।
সবাই বেঁচে আছে, কিন্তু তোতা চুপচাপ বসে আছে। তার চোখ থেকে ঝর্ণার মতো জল গড়িয়ে পড়ছে। বন্ধুরা, তোতা নিজের জীবন দিয়ে প্রকৃতি বাঁচালো। তুমি অন্তত লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।